আমরা দুই হাজার চব্বিশ সাল সেই বগুড়ার শিবগঞ্জ উপজেলায় সে বৈশাখী মেলা এবং পাগলের মেলা, যাই বলেন না কেন, জমে উঠেছে এবারকার মেলা। এই মেলাতে এসে কিন্তু এক এখানে এক সাধু বাবার সাথে আমার কিন্তু দেখা, কিন্তু আমি তো দেখে অবাক। আমার জীবনও লাইভেও কিন্তু এরকম ঘটনা কিন্তু আমি দেখিনি। আপনারা যদি দেখেন, এই যে দেখুন কি অবস্থা। আমরা কিন্তু চেষ্টা করব তার সাথে কথা বলা। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনার যদি পরিচয় যদি দিতেন।
পরিচয় আমার বগুড়া জেলায় বাড়ি, থানা ধুনট, জেলা বগুড়া, ঠিক আছে, গ্রাম নরসিংপুর, নাম মোহাম্মদ চানমিয়া, নূর মোহাম্মদ চানমিয়া ওরফে দাও বাবার সঙ্গে হয়ে থাকে দয়ার কাবা। কেউ বুঝলে বুঝবে, না বুঝলে করার কিছু নেই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখুন তার কিন্তু এগুলো আমরা এই এই সম্বন্ধে জানবো যে গায়ে কত কেজি লোহা রয়েছে তার। আমার বাবারও ক্ষমতা নাই এতগুলো লোহা কিন্তু ছেড়ে বহন করার মতন। আসলে বলবেন যে আপনার এই গায়ে শিকল এবং এই যে দুইটা অস্ত্র দেখতে পাচ্ছি, এগুলো কি আমাকে কি বলবেন?
এটার নাম হচ্ছে মহরম।
মহরম।
এটা মহরম।
জি
এখন এটা কি হয়েছে, আমার মানব দেহের মধ্যে একটা কাবা আছে, আছে না?
আছে,
ঠিক না ভাই? ঠিক। তাহলে আমার একটা কাবার একটা আকার দিছি, হ্যাঁ, এটা কোনো বিষয় না, ভালো লাগে, এটা ভালো লাগে, ভালোবাসি।
জি। এটা আকার দিয়েছেন না, ভালোবাসেন তো।
হ্যাঁ, কে বলবে লাভ কি, এটা কি হয়েছে?
জি জি, এরকমই তো মনে হচ্ছে।
কে বলবে লাভ?
জি
লাভ তো লাভই, লস আছে?
না।
তাহলে এটা
তো আমাকে কি বলবেন যে এই যে কত কেজি পরিমাণ লোহা আছে আপনার গায়ে?
টোটাল পঞ্চাশ।
পঞ্চাশ কেজি।
জি,
সুবহান আল্লাহ। আপনি কি এভাবে ঘুমান?
ওই নিজের বাসস্থান হলে একটু মাঝে মাঝে খুলি, না হলে ওপেনে যখন বাইরে যাই সাত দিন আট দিন ছয় মাস থাকবি, তাও গোসলের সময় খালি একটু খুলি।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার ঠিকানা কোথায় যে এরপরেও আপনার পাবো, আপনাকে পাবো?
পাঁচথুপি নরসেদপুর, থানা ধুনট, জেলা বগুড়া, নাম মোহাম্মদ নূর মোহাম্মদ দয়াল চান ওরফে দাও বাবার সঙ্গে হয়ে থাকে দয়ার কাবা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আপনার কাছে দেখতেছি আইডি কার্ড, কিছু আইডি কার্ড, আসলে এই আইডি কার্ড আসলে কি, এগুলো কি বলবেন?
হ্যাঁ, থাকবে, এটা আমার পরিচয়পত্র, আমি বাংলাদেশের একটা নাগরিক।
পরিচয়পত্র। ও আচ্ছা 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 আচ্ছা। যে এই যে দুই পাশে দুই বিশাল বড় অস্ত্রপাতি, এরকম দা যদি নিয়ে যদি পিছনেও আছে নাকি? ওরে সোবান আল্লাহ। দর্শক বন্ধুরা এই দেখেন পিছনে, এই যে দেখুন কি অবস্থা, আমাকে তো ভয় ধরে যাচ্ছে। আপনি কি আমাকে মারবেন নাকি? মানে আমার তো ভয় হচ্ছে।
না না, এটা দিয়ে কাউকে আঘাত করা যাবে না।
হ্যাঁ, আঘাত করা যাবে না, কিন্তু আপনি বলুন তো এরকম অস্ত্র নিয়ে যদি আমরা ঘুরি তো আমরা তো দশ মিনিটের মধ্যে অ্যারেস্ট হয়ে যাবো। আপনাকে কি পুলিশ প্রশাসন কিছু বলে না?
সুন্নি প্রেসিডেন্ট অল বাংলাদেশ, ভাষা বুঝতে পারছেন?
জি জি জি
Sunni president Bangla all Bangladesh. President অর্থ কি? বাংলাদেশ সরকার যা আছেন উনি আমার মা জননী, উনির উপরে আমার গুরুজন বাবাল হাসানি, বাবাল হুসাইনি, খাজা গরিবের নওয়াজ,
জি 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 জি
সৈয়দ সাইফুদ্দিন আল মাইজভান্ডারী,
জি
আমি তার পোষা কুত্তা। বাংলাদেশের মধ্যে যদি সুন্নি প্রেসিডেন্ট, আমাদের রওজা, আমাদের অলি আউলিয়াদের দরবার কেউ ভাঙতেও পারবে না, আর আমরা কাউকে অন্যায় করতেও দিব না।
জি জি
আর এই ইসলামকে প্রচার করতে যা করা লাগে আমরা সেভাবে প্রস্তুত নিয়ে মাঠে নামছি।
জি।
কারণ আমরা কাউকে ক্ষতি করবো না, আমরা কাউকে আঘাত করবো না। পারলে মানুষকে ভালোবাসো,
তো এখন
মানুষকে ভালোবাসলেই আমার আল্লাহকে ভালোবাসা হবে।
তো আপনার পুলিশ প্রশাসন কিছু বলে না?
ন, ওই যে আমি তার পোষা কুত্তা কিনে লেখা আছে না, আমি সৈয়দ সাইফুদ্দিনের পোষা কুত্তা।
কার পোশাক করতে আপনি? সৈয়দ সাইফুদ্দিন।
কি বলছেন বাবা আল হাসানি?
জি জি, মাছ ভান্ডারি।
ভালো করে, হ্যাঁ মাইজভান্ডারি।
ও আচ্ছা আচ্ছা, এই তো হুজুরের তো পরিচয়, পরিচিত আমাদের হুজুর।
হ্যাঁ, তাহলে এখানে আমি অধম পাপী।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু তাই নয়, ভোটার আইডেন্টি কার্ড আছে, সব আছে।
তো ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের একটা নাগরিক, আমি মফিস না, আমি রোহিঙ্গাও না।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনার দেখানোর চেষ্টা করেছি।
আমি কোথায় যাচ্ছি, কি করছি, এটা আইন জীবিত লোকের সহযোগিতা এবং ভালোবাসার মাধ্যমে।
এদের দেখুন, হুম,
সবাই ভালোবাসে, ভালোবাসা যদি না থাকতো তাহলে আমি ঘুরতে পারতাম না।
দেখুন কি বড় অস্ত্র।
আর এটা আমার অধীন আছে। কেন? আমি তো মাটি ফেটে আসিনি, গাছ পেরে হইনি, কি দিয়ে আসছি? কাবা দিয়ে। কাবাকে ভালোবাসি, অনুসরণ করি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই আমরা পরিচয় দেখলাম এবং পঞ্চাশ কেজি লোহা দা মানে গায়ে পরিত সেই ভাইরাল পাগল বলেন, ভক্ত বলেন, যাই বলেন না কেন, তিনি কিন্তু মাছ ভান্ডারির পরিচয় দিয়েছেন, বাবা মাছ ভান্ডারির পরিচয় দিয়েছেন। তো এই ছিল ভিডিও। নেক্সট ভিডিও পেতে অবশ্যই সাবিক নিউজের সাথে।
আমি আবার বাবা জানে বলছিলাম, আমার বাবা সৈয়দ সাইফুদ্দিন বলছিলেন আমার দরবারে কোনো আংটি ব্যবহার করে আমার রওজা মোবারকে ঢুকতে পারবে না।
জি জি জি,
আর উনি ওই বয়ান দেওয়ার সময় একটা কথা বলছিলেন যে আমার আদমের মন স্বয়ং আল্লাহর মন, আমার আদমের দৃষ্টি স্বয়ং আমার আল্লাহর দৃষ্টি। গুরুর কাছে আমার একটাই প্রশ্ন যে আমার মন যদি আমার আল্লাহর মন হয়, তাহলে আমার মনটা তো চাইছে আমি পাগল হয়ে সারা বিশ্ব ভ্রমণ করব। আমার কি করাইতেছে না বাবা? হ্যাঁ, বাবার কাছে কি ভান্ডারের অভাব আছে? হ্যাঁ
অবশ্যই ভান্ডার অভাব নেই।
বাবা তো বাবা।